কেউ নাই।
কে রে, কেন কে?
এটা বাজে গাছ।
কিতা গাছ দিছে?
এটা ওই আকাশি।
উপপ্রধান শাসক দলের নেতৃত্বরা বিভিন্নভাবে প্রশাসনের আমলা অফিসারদের কাজে লাগিয়ে আমাদের প্রধান উপপ্রধানের কাজের দায়িত্ব দিচ্ছেন না। এটা রাজ্যের মধ্যে এটা অগণতান্ত্রিক ব্যবস্থা এবং প্রশাসনিক ব্যবস্থাটাকে কাজে লাগিয়ে আমাদের পঞ্চায়েতের প্রধান উপপ্রধানদের কাজ করার সুযোগ দিচ্ছেন না। তার কাজের সুযোগ তৈরি করার জন্য আমরা বিডিও সাহেবকে বলেছি, না আজকেই তার সমাধান করতে হবে, ডিপিও সাহেব যে কোনো মূল্যে আসতে হবে, না হলে আমাদের আমাদের যে কর্মসূচি আমরা বিডিও সাহেবের কাছে এসেছি গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা চাই আমাদের প্রধান উপপ্রধানের কাজ করার দায়িত্ব দেওয়া হোক। আর যদি কাজ করার দায়িত্ব দেওয়া না হয় আমরা আরও বৃহত্তর আন্দোলন আমরা এই বিষয় নিয়ে এলাকার জনগণকে নিয়ে আমরা সেখানে সংগঠিত করব। এবং যে বিষয়টা বলতে চাই, আজকে চার মাস থেকে পঞ্চায়েতে কোনো কাজ হচ্ছে না, আরওআরের কপি মানুষ পাচ্ছেন না, ট্রান্সফার পাচ্ছেন না, এবং পঞ্চায়েতের এমজিএনরেগা প্রকল্পের এমনিতেই কাজকারদের অভাব, মানুষ কাজের কোনো সুযোগ পাচ্ছেন না। আমাদের প্রধান উপপ্রধানের বাড়ির সাধারণ মানুষ যাচ্ছেন, তারা কোনো জবাব দিতে পারছেন না। এবং প্রশাসনটাকে কাজে লাগিয়ে এই রাজ্যের যারা সরকার পরিচালনা করছেন তারা বিভিন্নভাবে কালাগাঙ্গের পর গ্রাম পঞ্চায়েতের যে গণতান্ত্রিক অধিকার, নির্বাচিত সদস্যদের যে গণতান্ত্রিক অধিকার, এটাকে হরণ করার চেষ্টা করছেন। তার বিরুদ্ধে আমাদের আজকে বিডিও সাহেবের এখানে আমরা ওনার সঙ্গে কথা বলে তাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, তাদের কাজের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের আজকে বিডিও অফিসের এই ঘেরাও কর্মসূচি আমাদের চলছে।
কতক্ষণ চলবে এই কর্মসূচি?
না, আমাদের বক্তব্য একটা সমাধান আমরা চাই। যত সময় পর্যন্ত ডিপিও সাহেব এবং বিডিও সাহেব আমাদের সমাধান দিচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা বিডিও অফিসেই থাকব।
বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান? তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে অনগ্রিড সোলার প্লান্ট বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন। যোগাযোগ মাধ্যম eight seven three two zero two zero eight one nine.